মৃত্যু নির্ধারিত সময় হবে, এই জন্যই তো তুমি মোমেন হলে ভয় করবা না। জেহাদের ডাক আসলে মোমেনরা জেহাদের মাঠে দৌড়ায় যায়। ঈসা নবী আসতেছে, বেশি দেরি আর নাই। হতে পারে আমরাই দেখে ফেলবো, হতে পারে আমাদের সন্তান, হতে পারে তাদের সন্তান। পৃথিবীর বাস্তবতা প্রমাণ করছে কিয়ামত গণায় আসতেছে। নবীজি তো চোদ্দশো বছর আগে কিয়ামত এসে গেছে বলে গেছেন। আল্লাহ তো ইকতারাবাতিস সাআ চোদ্দশো বছর আগে বলেছে কিয়ামত গনাইছে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুইস্তু আনা ওয়াস-সাআ হাতাইন কাহাতাইন। প্রিয় নবী বলছেন আমি এবং কিয়ামত পাশাপাশি এসেছি। তো কিয়ামত গনাইছে, এতে চোদ্দশো বছর পার হয়ে গেল। হাদিস প্রমাণ করে আর বেশি দেরি নাই, কিয়ামতের আগে আকাশ থেকে ঈসা নবী নামবে, হযরত ইমাম মাহাদির আবির্ভাব ঘটবে, দাজ্জালের সাথে যুদ্ধ হবে, বাবে লুদ নামক জায়গায় তিনি দাজ্জালকে হত্যা করবেন। হযরত ঈসার পক্ষে লাখ লাখ মুসলমান জড়ো হয়ে যাবে, দাজ্জালের পক্ষে ইস্পাহান সহ অসংখ্য ইহুদি রাষ্ট্রের ইহুদিরা এক হয়ে যাবে। হযরত ঈসা আকাশ থেকে নেমে নামাজের দাওয়াত দেবে না, রোজার আহ্বান করবে না, হজের জন্য ডাকবে না, তিনি দাজ্জালের বিরুদ্ধে জিহাদের জন্য ডাকবে। আকাশ থেকে আসার সময় ঈসা কোনো বাহিনী নিয়ে নামবে না, এসে দেখবেন ইমাম মাহাদির নেতৃত্বে একদল মুজাহিদ তৈরি হয়ে আছে। তিনি আহ্বান করলে তারা তার সঙ্গ নিয়ে দাজ্জালের সাথে যুদ্ধ করবে। আজ থেকে যারা রেডি তারাই সে বাহিনীতে যোগ দেবে। তোমরা যারা জিহাদের কথা শুনলে চোখ কালো হয়ে যায়, মুখ কালো হয়ে যায়, জিহাদের কথা শুনলে জঙ্গিবাদের গন্ধ শোনো, ওই জঙ্গিবাদের গন্ধ শোকা মানুষগুলো ঈসা নবীর মুজাহিদের দলে যোগ দিতে ব্যর্থ হবে। আগ থেকে রেডি হও। সত্যের পক্ষে কথা বলাই জিহাদ, সত্যের পক্ষে কলম দিয়ে লেখাই জিহাদ, অন্যায় যেখানে সেখানে প্রতিরোধ করার নাম জিহাদ, প্রয়োজনে তলোয়ার হাতে নেয়ার নাম জিহাদ। জিহাদ তো ব্যাপক একটি বিষয়। এখন হক কথা বলা থেকে চুপ করে আছে হাজার মানুষ। সমাজে কত অসঙ্গতি, কত অন্যায় অনাচার আছে, কথা বলে না। আবার বলে সময় বেশি বালা না, তাই তো বলি না। আল্লাহ সময় দিলে কমো সব কথা। ও দোস্ত, ওই সময় যদি না পাও এর আগে মরে যাও। আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাসুন। হক কথা না বলে যারা চুপ থাকো সবগুলা বোবা শয়তান হয়ে গেছে। সমাজে বোবা শয়তানের সংখ্যাই এখন বেশি। মৃত্যুর সময় নির্ধারিত, মরার ভয়ে তুমি হক কথা বলা বন্ধ করো না।